আমি তোকে এমনভাবে মারব না রে শেরহাম, কারণ তুই একজন অসুস্থ পাগল, তুই রোগে আক্রান্ত। তোকে চিকিৎসা দিয়ে সুস্থ করে তবে আমি চূড়ান্ত শাস্তি দিয়ে তোর পাপের খেলায় সাঙ্গ করব।
যুবরাজের মুখে নিজ সম্পর্কে এমন অমূলক কথাবার্তা শুনে রাগের পারদ চটে গেল শেরহামের। সেটা দেখে যুবরাজ যেন বেশ মজা পেল।
তোকে এই পর্যন্ত কেন এনেছে জানিস?
শেরহামকে কোনো উত্তর দেওয়ার সুযোগ না দিয়ে শার্টের কলার ধরে টেনে তুলল যুবরাজ। বাধ্য দাসের ন্যায় শেরহাম উঠে দাঁড়াতে যুবরাজ বলে উঠল,
চল তোকে কিছু ট্রেলার দেখাই।
শেরহামকে কলার ধরে টেনে হিঁচড়ে নোংরা আবর্জনাযুক্ত সিঁড়ি বেয়ে উপরে উঠে চলেছে যুবরাজ। সাথে কুকুরটি বিশ্বস্ত পাহারাদারের ন্যায় তাদের পিছন পিছন সতর্ক দৃষ্টিতে হেঁটে চলেছে। সিঁড়ি ধরে হাঁটতে হাঁটতে হঠাৎই তারা একটা দরজার সামনে এসে দাঁড়ালো। দরজাটি দেখে মনে হচ্ছে কিছুদিন আগেই বেশ যত্নের সহিত বানানো হয়েছে। যে সে দরজা নয়, একদম লোহার তৈরি ভারী পোক্ত দরজা। আর সেই দরজার সামনে ঝোলানো হয়েছে বিশাল আকারের দুটো তালা। রহস্যময় হাসি ঝুলিয়ে প্যান্টের পকেটে হাতড়ে বিশাল তলার জন্য বিশাল এক চাবির চড়া বেশ করে আনলো যুবরাজ। এরপর সেই চাবি দিয়ে তালা খুলতেই ভেসে এলো মানুষের আত্মচিৎকার আর বিশ্রী গন্ধ।
আমাদের ছেড়ে দাও, মুক্তি দাও, আর সহ্য করতে পারছি না। বেঁচে থেকেও মৃত্যু যন্ত্রণা আর সহ্য হচ্ছে না।
Give me us freedom from the hell.
Bangla ইংরেজি মিশেলে বিভিন্ন নারী পুরুষের আহাজারিপূর্ণ চিৎকারে কান ভারী হয়ে এলো শেরহামের। দুই হাত দিয়ে কান চেপে ধরে চোখ বন্ধ করে জোরে চিৎকার করে উঠল।
Please stop. I say stop yelling.
কিন্তু কারাগারের ন্যায় বন্দি দশায় থাকা মানুষগুলো চুপ করার পরিবর্তে আরো জোরে জোরে শেরহামের নাম ধরে চিৎকার করতে লাগলো। সেই চিৎকারের আওয়াজে যুবরাজ হা হা শব্দ তুলে হাসতে লাগলো। হাসি থামিয়ে শক্ত হাতের থাবায় শেরহামের চুলে ঝুঁটি ধরে প্রত্যেকটা বন্দির কাছে নিয়ে নিয়ে যুবরাজ তাদের চেহারা দেখিয়ে বলে উঠল,
দেখে নে ভাই, ভালো করে দেখে নে। এদের সাথে নিয়ে তো আমার গোছানো জীবনটা এলোমেলো করেছিলিস, তাই না? দেখ আজকে আমি দিব্য আনন্দ করে বেড়াচ্ছি, কিন্তু তোর সাগরেদ আমার অন্ধকার নরকে বন্দি।
কথাগুলো বলতে বলতে যুবরাজের গলা ধরে এলো, ভেসে উঠল চোখের সামনে অতীত স্মৃতি, সেই হাস্যজ্জ্বল দিন, গোছানো পরিপাটি জীবন, নিজের বাবার চাইতে আপন পিতৃতুল্য ফুপা, পিছু টানহীন স্বচ্ছ ভবিষ্যৎ, আর নিজের পছন্দের মানুষের আর নিজের পছন্দের মানুষকে ভালোবেসে সুখের সংসার বাঁধার তীব্র বাসনা। অতীত ভাবতে ভাবতে জল গড়িয়ে পড়ল যুবরাজের চোখ থেকে। নিজের চোখের জলগুলোকে আঙুলের সাহায্যে মুছে যুবরাজ হুঙ্কার ছেড়ে বলে উঠল,
আমার ফুপাকে কেন গাড়ি চাপা দিয়ে মেরেছিলিস? সে আমাকে সন্তানের মতো ভালোবাসত, এটাই তোর অপরাধ ছিল তোর কাছে? তাকে খুন করে খুব মজা পেয়েছিলিস, তাই না? কিন্তু জানিস মায়ের মতো ফুপুকে ওই সময় আমি কিভাবে সামলে নিয়েছি? সে তো আজ পর্যন্ত জানি না যে তুই তার স্বামীর খুনি। তোকে তো আমি এমনি এমনি ছেড়ে দেবো না রে। দেখ, যার সাহায্যে গাড়ি চাপা দিয়ে আমার ফুপাকে মেরেছিলি, সে আমার নরকের অতিথি।
কথাটি বলে শেরহামকে সেই ট্রাক ড্রাইভার এর সামনে এনে দাঁড় করালো। শীর্ণ লোকটিকে দেখে চিনতে বেশ বেগ পেতে হলো শেরহামের, কারণ একে তো কক্ষে আলো কম, তার মধ্যে লোকটি দাড়ি চুলে ভূতের মতো হয়ে রয়েছে। মোটা ফর্সা লোকটির শরীরের সমস্ত জৌলুস ঢাকা পড়েছে শীর্ণতায়। চোখ দুটো গর্তে ঢুকে দৃষ্টি ঘোলা হয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে কতদিনের অনাহারি। শেরহামকে দেখে লোকটি বন্দি কক্ষের গ্রিল ধরে কোনো রকমে দাঁড়িয়ে হু হু করে কেঁদে উঠল।
Save me from this devil.
Devil বলার সাথে সাথেই যুবরাজ ঝটপট তালা খুলে ভেতরে প্রবেশ করে এলোপাথারি মারতে লাগলো মাঝবয়সী লোকটাকে। ট্রাক ড্রাইভার মাটিতে লুটিয়ে জ্ঞান হারানোর আগ পর্যন্ত মারতে থাকলো যুবরাজ। লোকটি জ্ঞান হারাতেই সজোরে এক লাথি বসিয়ে দিল বুক বরাবর। এরপর বাইরে থেকে আবার তালা লাগিয়ে শেরহামের সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলে উঠল,
Do you like me hell?
Sadaf শাহিরের কক্ষের দরজার সামনে বুকে দুই হাত চেপে দাঁড়িয়ে আছে সামিনা। নবনীতা মৃত্যুর পর থেকেই সাদাব শাহির খুবই কঠিন এবং সাধারণ জীবনযাপন করেন। কারো সাথে খুব একটা মেশেন না বললেই হয়। প্রয়োজন ছাড়া কারোর সাথে অত মাখামাখি কথা বলে না। বাড়ির চাকর বাকর প্রয়োজনীয় কাজ সারার জন্য তার কক্ষে আসেন, আর মাঝে মাঝে সামিনা আসেন তার খোঁজ খবর নেবার জন্য। আজও সামিনা এসেছে, তবে খোঁজ খবর নিতে নয়, বরং নিজের ছেলের জীবনের হিসেব চুকাতে। দরজার সামনে দাঁড়িয়ে সামিনা মনের মধ্যে কথাগুলো গুছিয়ে নিলেন। কথা গোছাতে গিয়েই টসটসে চোখের জলে গাল ভিজে উঠল। সেগুলো দুই হাতের করপুটে মুছে ধীর কণ্ঠে সামিনা বলল,
ভাইয়া আসবো?
রাতের খাবার শেষ করে রাতের ঔষধপত্র খেয়ে সাদাব শাহির সবে শুতে যাচ্ছিলেন। আজকাল তার সব কিছুতেই বিরক্ত লাগে। একমাত্র ছেলের চিন্তায় প্রাণ হাঁসফাঁস করে। তবুও তো সে মানুষ, সন্তান হোক আর যাই হোক, অপরাধের ঊর্ধ্বে গিয়ে সন্তানকে ভালোবাসা সম্ভব নয়। সামিনার কণ্ঠ শুনে বিছানায় উঠতে নিয়ে থেমে গেলেন সাদাব। টেবিল ল্যাম্পের ক্ষীণ আলোয় সামিনার কাতর মুখশ্রী স্পষ্ট।
এত রাতে এলি যে, জরুরি কিছু বলবি?
ধীর পায়ে সামিনা সাদাফ শাহিরের সামনে এসে দাঁড়িয়ে বলে উঠলেন,
নবনীতার ভাইয়ের ছেলে আমার ছেলের জীবনটা এভাবে নরক বানিয়ে দিল, আর বাবা হয়ে তুমি সেটার খোঁজ পর্যন্ত নিলে না। কেমন বাবা তুমি?
সামিনার এমন অদ্ভুত ভয়ঙ্কর কথায় চমকে উঠলেন সাদাফ।
কি বলছিস তুই এসব শামু?
ভুল কিছুই বলিনি ভাইয়া। আমার ছেলের হৃদয়ে যেই তুষের আগুন জ্বলছে এটার খোঁজ কেন তুমি একবারও নিলে না? অন্যের কথা শুনে তো ঠিকই বাড়ি ছাড়া করলে আমার মানিককে, তাহলে যার জন্য আমার ছেলে নরক যন্ত্রণা ভোগ করছে তাকে কেন কিছু করলে না?
সাদাফ শাহির সামিনার এসব কথার আগামাথা কিছুই বুঝতে না পেরে অবুঝ বালকের ন্যায় তাকিয়ে রইলেন। ভাইয়ের মনোভাব বুঝতে পেরে সামিনা একে একে সবকিছু খুলে বললেন সাদাফ শাহিরকে। পুরো ঘটনা শুনে সাদাফ শাহির বুক চেপে ধরে বিছানায় শুয়ে পড়লেন।
আমার বুকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে সামিনা। তুই এসব কি শোনালি আমাকে? আমি যে আমার মাতৃহীন ছেলেটার প্রতি অবিচার করে ফেলেছি রে বোন। কবে কবে আমার অবুঝ ছেলেটা এতটাই বড় হয়ে গেল, এত বড় ঘটনায় কিচ্ছু জানালো না আমাদের।
ছোট শিশুর ন্যায় কেঁদে উঠলেন সাদাফ, সাথে ঢুকরে কেঁদে উঠে বুক ভেজালেন সামিনা। বেডসাইড টেবিল হাতড়ে নিজের মোবাইল ফোন হাতে নিয়ে ডায়াল করলেন যুবরাজের নম্বর। প্রথম রিং হতেই ফোন তুলল যুবরাজ। কান্নার দমকে কথায় বলতে পারল না সাদাফ শাহির, শুধু ভাঙা গলায় ডেকে উঠলেন,
আমার আব্বা।
বেলা কত হয়েছে সেটা ঠাউর করার কোনো বেলা কত হয়েছে সেটা ঠাউর করার যেন বেশ দুষ্কর হয়ে পড়ছে এই নরকতুল্য জঘন্য বাড়িটিতে। চারপাশে ভ্যাবসা গরম উটকো বৃষ্টি গন্ধ, সেই সাথে আলো আর বাতাসে নেই কোনো অস্তিত্ব। থেকে থেকে অদ্ভুত দুই একটা পোকামাকড় গায়ে এসে কামড়ে চলে যাচ্ছে। সেই কামড়ে কখনো শরীর চুলকে ঘা হয়ে যাবার উপক্রম হচ্ছে, আবার কখনো বা বিষাক্ত কামড়ে ব্যথায় শরীর অসাড় হয়ে যাচ্ছে। এদিকে সাইবেরিয়ান হাস্কি কুকুরটি কথা না বললেই নয়, সতর্ক চতুর বিশ্বস্ত পাহারাদারের ন্যায় হিংস্র সবুজ চোখে প্রত্যেকটি বন্দি অপরাধীর কক্ষের সামনে পায়চারি করে চলেছে সমানে। কিন্তু শেরহামের কক্ষের সামনে সেই কুকুরটি ভয়ানক স্বরে ডেকে উঠছে কিছুক্ষণ বাদে বাদেই। একদিকে চারপাশের মানুষের আহাজারি, আরেকদিকে কুকুরটির বিদঘুটে সুর, দুই মিলে শেরহামের মাথা পাগল করে তুলল আরও দ্বিগুণ হারে। কুকুরের দিকে তাকিয়ে শেরহাম ভয়ঙ্কর দৃষ্টি দিয়ে চিৎকার করে বলে উঠল,
এখান থেকে তো আমি নিশ্চিত রূপেই বের হয়ে যাব, কিন্তু যাওয়ার আগে তোর রক্ত খেতে মোটেও ভুলবো না।
কুকুরটি কি বুঝলো কে জানে, শেরহামের দিকে তাকিয়ে আরো বিশ্রীভাবে দাঁত বের করে খেকিয়ে উঠল। নিজের ওপর নিজেই রাগে ফুঁসছে শেরহাম।
তুই আমাকে বোকা বানিয়ে বড় ভুল করে ফেললি যুবরাজ, এর জন্য তোকে সারাটা জীবন খুব করে পস্তাতে হবে।
কথাগুলো বলে অজগরের ন্যায় ফসফস করে শ্বাস টানল শেরহাম। যুবরাজ শেরহামকে হাতে লম্বা একটা শিকল পরিয়ে শিকলটা দেওয়ালে আটকানো একটা লোহার আংটার সাথে তালা দিয়ে রেখে চলে গিয়েছে। শুধু তাই নয়, কক্ষটিতে না আছে বসার ব্যবস্থা আর না আছে শোবার ব্যবস্থা। এক বিন্দু পানি পানের ব্যবস্থা পর্যন্ত রাখেনি কঠিন হৃদয়ের পুরুষ যুবরাজ শাহির। পুরো কক্ষ ভর্তি বড় বড় কুচকুচে কালো কালো মশা, যেখানেই কামড়াচ্ছে সেখানটায় ফুলে বড় বড় চাকা উঠে যাচ্ছে। মুহূর্তের ব্যবধানে মশা পোকা মাকড় শেরহামকে কামড়ে তার চেহারার নকশায় বদলে ফেলল। সাদাব শাহিরের বিশাল বড় বাংলোর সামনে দাঁড়িয়ে আছে যুবরাজ। দোতলার পানে দৃষ্টি পেতেই রেখে পকেটে দুই হাত গুজে ঠোঁট কামড়ে এক মনে ভেবে চলেছে নানান ভাবনা।
নিশ্চয়ই মা বাবাকে শেরহাম সম্পর্কে সবকিছু বলে ফেলেছে। বাবাকে আমি ভালো করেই চিনি, তিনি শেরহামের মোকাবেলা করার জন্য তামাম দুনিয়া উল্টে ফেলবেন। যে করেই হোক শেরহামের পাঠ আগে চোকাতে হবে। ফুপার সাথে যা হয়েছে সেই ঘটনার পুনরাবৃত্তি আমি বাবার সাথে কখনো হতে দেব না।
ফোঁস করে দীর্ঘশ্বাস ছেড়ে দুই হাতের সহিত উলফ কাট চুলগুলোকে ঠেলে পেছনে নিয়ে ঘড়িতে সময় দেখে নিল যুবরাজ। সবে রাত সাড়ে নটা বাজে, কিন্তু সাদাব শাহিরের জন্য রাত নটা অনেক রাত। যদিও এতক্ষণে তার বিভোর ঘুমিয়ে থাকার কথা, কিন্তু আজ সে যুবরাজের জন্য অপেক্ষা করছে। হঠাৎই পিতৃ ভালোবাসায় যুবরাজের দুই চোখ ছলছল করে উঠল। শেষ কবে সে তার বাবার সাথে বসে খোলাখুলি কথা বলেছে সেটাই তার মনে নেই। এদিকে যুবরাজের আসার প্রতীক্ষায় ড্রয়িং রুমে বসে বসে সময় গুনছে সামিনা। প্রতিটা সেকেন্ড তার কাছে বিষাক্ত লাগছে। পায়ের ব্যথায় পায়চারি পর্যন্ত করতে পারছেন না। ইদানিং একটু হাঁটলেই খুঁটনিতে প্রচুর ব্যথা হয়। সামিনা এক মনে হাতের বুড়ো আঙুল কামড়ে চলেছেন আর ভাবছেন।
কোথায় তুই যুবরাজ বাবা আমার? এত সময় রাখছে কেন? আজকে তোর বাসায় ফিরতে কোথাও কোনো অঘটন ঘটেনি তো?
অঘটনের কথা হঠাৎ মনে পড়তেই চট করে উঠে দাঁড়ালেন তিনি। শেরহাম যুবরাজকে মারার জন্য সর্বক্ষণ তৎপর হয়ে আছে। কখন কি করে বসে কে জানে। ভালোবাসার স্বামীকে হারিয়ে কোনো মতে বেঁচে আছেন তিনি। এই ছেলেটাও যদি হারিয়ে যায় তখন কি আঁকড়ে ধরে এই নিষ্ঠুর পৃথিবীতে শ্বাস টানবেন তিনি? হঠাৎই কলিং বেলের টুংটাং আওয়াজ হলো। সামিনার ভাবনায় ভাটা পড়ল, সেই সাথে দৌড়ে চলে গেলেন দরজা খুলতে। প্রায় মাসখানেক পর ছেলেটা এই বাড়িতে ধুলো দিতে যাচ্ছে। দরজা খুলে যুবরাজকে দেখতে পেয়ে জাপটে ধরলেন সামিনা।
যুবরাজের বুকে মুখ লুকিয়ে হাউমাউ করে কেঁদে উঠলেন।
তোর চিন্তায় দেখবে আমি ঠিক একদিন মরে যাব। দিনে দিনে আমার বয়স বাড়ছে, আমি কি এত এত চাপ নিতে পারি?
যুবরাজ সামিনার মাথায় চুমু খেয়ে পিঠে হাত বুলিয়ে বলে উঠল,
হ্যাঁ, বললেই হলো মরে যাবে? এত সহজে তোমাকে মরতে দেবো নাকি?
সামিনাকে বুক থেকে টেনে তুলে তার দুই চোখের জল সযত্নে মুছিয়ে দিল যুবরাজ। এরপর ফিস ফিস কণ্ঠে শুধালো,
তোমার জাদরেল ভাইকে জেগে আছেন?
সামিনা সহসায় যুবরাজের কান মুড়ে দিয়ে বলে উঠলেন,
সবসময় শুধু দুষ্টুমি তোর, তাই না? উনি তোর জন্য অনেক সময় ধরে অপেক্ষা করছেন। ভাইজানের শরীরটা ভালো নেই, তাড়াতাড়ি দেখা করে আয়, আমি নিচেই আছি, খাবার বাড়বো তোর জন্য।
সামিনার হাতের রান্না খাবার লোভে যুবরাজের চোখ চকচক করে উঠল।
এক্ষুনি যাবো আর আসবো।
কথাটি বলেই লাফিয়ে লাফিয়ে সিঁড়ি ধরে সাদাব শাহিরের কক্ষের দিকে দৌড় লাগালো। মিসেস তনুজার কেবিনের সামনে দাঁড়িয়ে আছে রায়াফ। কিছুক্ষণ আগে সে কেবিনের পাশের নার্স স্টেশনে থাকা ডিউটিরত নার্স থেকে তনুজার কেস হিস্টোরি জেনেছে। উহুম, নার্স মোটেও এমনি এমনি মুখ খোলেনি। নিজের ডক্টরি আইডি কার্ড দেখানোর পর ধীরে সুস্থে মুখ খুলে সব উগলেছে। অতিরিক্ত চিন্তা থেকে প্রেশার বেড়ে গেছে অনেকটা। শুধু তাই নয়, বিভিন্ন মানসিক হাইপার টেনশনে বুকে চাপ দিয়েছে প্রচণ্ডভাবে। তার এই বুকের ব্যথা একদিন দুদিনের নয়, বরং দীর্ঘ পাঁচ বছর ধরে এই ব্যথা বয়ে বেড়াচ্ছেন তিনি। শুধু তাই নয়, হৃদযন্ত্রেও বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে। যখন তখন হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারেন। মিসেস তনুজার এতগুলো রোগের বর্ণনা শুনে মাথা ঝিম ধরে গেল রায়াফের। কি করবে না করবে কিছু যেন গুছিয়ে উঠতে পারছে না সে।
আরে আপনি এখানে?
কণ্ঠটি কার তা ঠাউর করতে বেশি সময় নিল না রায়াফ। মেয়েটিকে কিছু বুঝতে না দিয়ে নিজেকে দ্রুত ধাতস্থ করে বলে উঠল,
জি, আমি একটা দরকারে এসেছি।
আপনার কোনো পেশেন্ট ভর্তি এখানে?
এনির এমন প্রশ্নেই কিছুটা ঘাবড়ালো রায়াফ। এরপর চারপাশে চোখ বুলিয়ে বলে উঠল,
হেমাটোলজি কেবিনে এক পরিচিত আত্মীয়কে দেখতে এসেছিলাম, এখন চলে যাচ্ছে। তা আপনি এখানে কি করে?
আমার ফ্রেন্ড প্লাস কলিগ রাজের মা এই কেবিনে ভর্তি, আর রাজের হসপিটালে আসতে একটু দেরি হবে, তাই আমাকে পাঠিয়েছে দু ঘন্টার জন্য।
কেন, ওনার বাবা ভেতরে নেই?
তাৎক্ষণিক প্রশ্নটি করে আকুল চিত্তে উত্তরের আশায় এনির পানে তাকিয়ে রইল রায়াফ। এ নিয়ে সামান্য চিন্তাযুক্ত ভাব মুখশ্রীতে ফুটিয়ে বলল,
আসলে আঙ্কেল আন্টির থেকে আরও বেশি অসুস্থ।
আচ্ছা, আমি যদি আপনার সাথে ওনার কেবিনে ঢুকি আপনি কি মাইন্ড করবেন? আমি প্রমিস করছি আমি কোনো শব্দ করব না, চুপচাপ থাকবো।
রায়াফের এমন করুণ আবদারে নিষেধ করতে পারল না এনি।
ঠিক আছে, আসুন।
এনির পিছন পিছন স্পেশাল কেবিনের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো রায়াফ। শীর্ণ দেহের অবচেতন মানুষটিকে দেখেই বুকের ভেতরটা মুষড়ে উঠল তার। এনির অগোচরে কোনো মতে নিজের বুকটা চেপে ধরে পাশে থাকা সোফায় ধপ করে বসে পড়ল রায়াফ। চোখের কোণে জমা জলগুলোকে লুকাতে নীরবে দুই চোখ মুদে চুপচাপ দেওয়ালে মাথা হেলান দিয়ে বসে রইল। হঠাৎই চোখের সামনে ছোটবেলার কিছু মধুর স্মৃতি এসে হানা দিল।
কত মধুর দিনই না ছিল সেগুলো, তবে আজ কেন সব তিক্ততায় ভরা?
ঘুমন্ত তনুজা হঠাৎই নড়ে চড়ে উঠলেন। হাতে তার ক্যানুলা লাগানো, সেটাতে স্যালাইন পাস হচ্ছে ধীর গতিতে। তনুজার নড়াচড়ার শব্দ হতেই রায়াফ চোখ মেলে তাকালো। অসাবধানতা বশত নড়ার কারণে স্যালাইন ড্রপ বন্ধ হয়ে পাইপে বেশ খানিকটা রক্ত উঠে গেল তার। এটা দেখে নিয়ে ঘাবড়াতেই রায়াফ দ্রুত উঠে খুব দক্ষ হাতে সেকেন্ডের ব্যবধানে সব ঠিক করে দিল। তনুজা সবটাই অবলোকন করে অশ্রুসিক্ত চোখে রায়াফের পানে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। এরপর হাতের ইশারায় এদিকে ডাকলেন। কোনো প্রয়োজন ভেবে এনি তনুজার কাছে আসতেই তনুজা ফ্যাঁসফেঁসে ধীর কণ্ঠে বলে উঠলেন।
তুমি বাইরে যাও, আমি এই ডক্টরের সাথে একটু একাকী কথা বলতে চাই।
এনি কিছুক্ষণ ইতস্তত করে বলে উঠল,
আসলে আন্টি, সে আমার বন্ধু, ডক্টর নয়।
কিন্তু এনির কথা মানতে নারাজ তনুজা। এনি মনে মনে ভাবল,
অসুস্থ মানুষ যা ভেবে খুশি থাকতে চাই ভাবুক, থাকুক, আমার কি।
রায়াফকে হাতের ইশারায় দ্রুত কথা শেষ করার ইঙ্গিত দিয়ে বাইরে বেরিয়ে এলো এনি। এনি বাইরে বেরোতেই রায়াফের হাত খামচে ধরে উঠে বসতে চাইলেন তনুজা। তনুজার অকুলি বিকুলি দেখে রায়াফ অস্থির কণ্ঠে বলে উঠল,
ম্যাডাম, আপনি প্লিজ শান্ত হন, আপনার এমন উত্তেজিত হওয়া ঠিক নয়, আপনার খারাপ লাগছে, ডক্টর ডাকবো?
তনুজা রায়াফের দুই হাত নিজের কোরপুটে নিয়ে অজস্র চুমুতে ভরিয়ে দিয়ে বলে উঠলেন,
মায়ের চোখে ফাঁকি দেবার সাধ্যি কার আছে খোকন সোনা?
সাদাব শাহিরের আলো ঝলমলে কক্ষে তার পা দুটোকে পরম মমতায় জড়িয়ে ধরে মেঝেতে বসে সাদাব শাহিরের কোলে মাথা রেখে বসে আছে যুবরাজ। যুবরাজের ঘন কেশগুচ্ছে ধীরগতিতে আঙ্গুলি সঞ্চালনায় মজে আছেন সাদাব শাহির। আজ যেন তার কাছে কোনো তিরিশ বছরের যুবক নয়, সেই পাঁচ বছরের ছোট্ট যুবরাজ বসে আছে। ছেলের মাথায় হাত বুলাতে বুলাতে অশ্রু বিসর্জন দিলেন সাদাব শাহির।
তোমার মায়ের মৃত্যুর পর আমি আমার কোনো বিবাহ বন্ধনে জড়াইনি জানো, শুধুমাত্র তোমার আদরের ভাগ হবে না বলে। তুমি আমার কাছে সত্যিকারের অর্থেই যুবরাজ হিসাবে ছিলে।
আমি আমার সব কিছু উজাড় করে তোমাকে ভালোবেসেছিলাম বাবা। তাহলে কোন দুঃখের পাপের সাথে এতটাই দূরত্বের দেওয়ালে তৈরি করলে? তাহলে কি আমিও আর দশটা বাবার মতো শুধু বাবাই হয়ে রইলাম? ভালো বন্ধু হলে পারতাম না?
কথাগুলো বলতে বলতে সাদাব শাহিরের গলা ধরে এলো। আরও কিছু বলতে চাইলেন, কিন্তু কান্নার হিড়িকে কিছুই বলতে পারলেন না।
পাপা, আমি তোমাকে সব বলতে চেয়েছিলাম, শুধু একটা কারণেই বলিনি। কারণ বললে শেরহামের সামনে গিয়ে দাঁড়াতে তুমি, আর শেরহাম তোমার ক্ষতি করে দিত। কারণ ও আমাদের মতো সুস্থ মানুষ নয়, ওর জন্মগত ব্রেন ফাংশনের প্রবলেম আছে, সবসময় ও একটা কল্পনার দুনিয়ায় থাকে।
তুমি যখন এত করেই বলেছ, তাহলে তোমার মামার সাথে এ বিষয়ে কথা বলি, কি বলো?
যুবরাজ সহসায় সাদাব শাহিরের পা শক্ত করে চেপে ধরে বলে উঠল,
পাপা, এই কাজ ভুলও করো না, মা নিজে এ খেলার মাস্টার মাইন্ড।
যুবরাজের মুখে নিজের ভালোবাসার স্ত্রীর বড় ভাইয়ের এমন কুকীর্তির আলাপ শুনে অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলেন সাদাব শাহির।
কাদের ভরসা করেছি আমি এতদিন? এদের কাছে আমি আমার ছেলের দায়িত্ব দিতে চেয়েছিলাম।
আর ভাবতে পারেন না সাদাব শাহির। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন,
এর একটা চূড়ান্ত বিহীন আমি করেই ছাড়ব, তার জন্য আমাকে যা করা হোক।
সাদাব শাহিরের সাথে আরও কিছুক্ষণ বাক বিনিময় করে কড়া হুঁশিয়ারি জারি করে তাকে ভালোভাবে বিছানায় শুয়ে লাইট নিভিয়ে বাইরে বেরিয়ে এলো যুবরাজ। কথাগুলো আপন মনে ভাবতেই লাজুক হাসল যুবরাজ। যদিও লজ্জা নারীর ভূষণ, তবুও তারা আজ হঠাৎই লজ্জা লাগার কারণ সে নিজেই খুঁজে পাচ্ছে না।
কিরে, আম্মুর দায়িত্ব তোকে দিলাম, আর তুই এখানে দাঁড়িয়ে কী রে করছিস?
রাজ্যের হঠাৎ আগমনে হকচকিয়ে ওঠে এনি। নিজের ফোনটি বা বন্ধ করে মোবাইলখানা ব্যাগে পড়তে পড়তে বলে ওঠে,
আর বলিস না, আমার এক ফ্রেন্ডকে আন্টি ডক্টর ভেবে গুলিয়ে ফেলেছে। এখন আমাকে কেবিন থেকে বের করে দিয়ে ওনারা দুজন কথা বলছে।
তোর আবার কোন ফ্রেন্ড?
চিন্তিত ভঙ্গিতে শুধালো রাজ্য।
ওই যে তোকে বলেছিলাম না।
মুখে লাজুকতার রক্তিম আভা নিয়ে মিয়ে যাওয়া গলায় উত্তর দিল এনি। রাজ্য এনির বন্ধু নিয়ে মাথা না ঘামিয়ে নিজের মায়ের চিন্তায় ধাম করে দরজা খুলে কেবিনে প্রবেশ করলো। কেবিনে ঢুকে নিজের মায়ের বুকে জাপটে ধরে অশ্রু বিসর্জন দেওয়া সকালের পরিচিত সেই ছেলেকে দেখে সারা দুনিয়া দুলে উঠল রাজ্যের। হাত থেকে ফলমূলের ব্যাগগুলো নিঃশব্দে মেঝেতে পড়ে গড়াগড়ি খেতে লাগলো। রাজ্য আহত কান্নারত কণ্ঠে ডেকে উঠল,
দাদা ভাই রে।
নিস্তব্ধ হসপিটালের দামি কেবিন জুড়ে ফিনাইলের উটকো গন্ধের উপস্থিতি বিদ্যমান। জানালার সাদা পাতলা পর্দাগুলো স্থির হয়ে দেওয়াল ঘড়ি দেওয়াল গড়িয়ে শটাং হয়ে ঝুলে রয়েছে। নর্মাল টেম্পারেচারে এসি চলছে। দুজন মানুষের অতিরিক্ত আবেগ জড়ানো ঘন নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কোনো শব্দ পরিলক্ষিত হচ্ছে না। মিসেস তনুজা রায়াফের বাঁ হাতটা শক্ত করে এখনো ধরে রয়েছেন আর নীরবে কেঁদে বুক ভাসাচ্ছেন। এখন আর তিনি শব্দ করে কাঁদতে পারেন না। সামান্য একটু কাঁদলেই বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। রায়াফ এবার তার চোখের কঠিন শাসনে আটকে রাখা জলগুলোকে ছেড়ে দিল। মাথা নিচু করে রাখার কারণে রায়াফের উষ্ণ জলরাশি মিসেস তনুজার হাতের উপর পতিত হলো।
তোর কাছে কোনো কিছুর ব্যাখ্যা আমি চাইবো না বাবা, তুই বেঁচে আছিস এটাই আমার কাছে অনেক। আমি শুধু চাই যেরকমভাবেই হোক না তুই ভালোভাবে বেঁচে থাক, আমাদের সামনে থাক, আর কিছুই চাওয়ার নেই রে বাবা।
তনুজার কথাখানা শেষ হবার সাথে সাথে ছোট অবুঝ শিশু দীর্ঘ সময় ধরে তার মায়ের দেখা না পেয়ে ব্যাকুলতায় কেঁদে যখন বুক ভাসায়, আর হঠাৎই মায়ের আগমনে সব ভুলে মাকে জাপটে ধরে মায়ের বুকে মুখ লুকিয়ে রাখে, রায়াফও ঠিক সেভাবেই তনুজাকে জড়িয়ে ধরে ফুপিয়ে শব্দ করে কেঁদে উঠল।
তোমাদের ছেড়ে এতগুলো বছর থাকতে আমার অনেক কষ্ট হয়েছে মা। আমি তো মরেই গিয়েছিলাম, তৃতীয়বার যে আমার জন্ম হয়েছে গো মা।
মা ছেলের কান্নার দমকে ভারী হলো কেবিন রুম। হঠাৎ রাজ্যের আগমনে হকচকিয়ে উঠলেন তনুজা এবং রায়াফ দুজনে। রাজ্য তার হাতের সমস্ত কিছু ফেলে দৌড়ে গিয়ে রায়াফের পিঠ খামচে ধরে কাঁদতে লাগলো। রাজ্যের চোখে জলে রায়াফের পুরো শার্ট ভিজে উঠল। ঘটনা কি হলো কিছুই বুঝতে পারল না এনি। শুধু দরজায় দাঁড়িয়ে এতটুকুন বুঝলো,
কারো পার্সোনাল বিষয়ে হস্তক্ষেপ করার কোনো মানেই হয় না। ওরা ওদের মতো ভালো থাকুক, আমার উচিত ওদেরকে স্পেস দেওয়া।
এনি সন্তর্পণে দরজা চাপিয়ে দিয়ে লিফট ধরে গ্রাউন্ড ফ্লোরে নেমে এলো। এসে একটা ট্যাক্সি ক্যাব ধরে নিজের বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালো আর মনে মনে কিছু একটা ভেবে মুচকি হাসলো। রায়াফের পেট জড়িয়ে ধরে পিঠে মুখ গুজে জোরে জোরে শব্দ করে ক্রমাগত কান্না করে চলেছে রাজ্য। সকালবেলা যখন যে রায়াফকে দেখেছিল তখন থেকেই তার মনের মধ্যে খচখচানি শুরু হয়েছিল। রায়াফকে দেখার পর থেকে সারাদিন সে কোনো কাজেই মন বসাতে পারেনি। একটা মানুষের শরীরের গঠন থেকে শুরু করে কথা বলার ধরন, চুল আঁচড়ানোর স্টাইল হুবহু কখনোই মিলে যাবার কথা নয়। আর তার চাহনি যেন বারবার অন্য কিছু নির্দেশ করছিল।
একজন বিচক্ষণ স্পেশাল ফোর্সের অফিসারের কাছে এসব কিছুই কাকতালীয় মনে হবার প্রশ্নই আসে না। এই জন্যই তো সে মনে মনে ঠিক করেছিল মিসেস তনুজাকে হসপিটাল থেকে রিলিজ দেওয়া মাত্র সে এই লোকের পেছনে স্পাইয়ের মতো লেগে থাকবে। কিন্তু তার মা ঠিক তার সন্তানকে চিনে নিয়েছে। তার দাদা ভাই তাদের সামনে জীবিত অবস্থায় আছে। এর চাইতে সুখের আনন্দের আর কি হতে পারে?
আমি জানতাম দাদাভাই তুমি বেঁচে আছো। এইভাবে তুমি আমাদের কাউকে কিছু না জানিয়ে কোথায় হারিয়ে যেতে পারো না।
আরো অনেক কিছু বলার চেষ্টা করলো রাজ্য, কিন্তু কান্নার দমকে কণ্ঠ রোধ হয়ে জিভ গড়িয়ে জিভ জড়িয়ে এলো।
তোমাদের কিছু কথা বলার বাকি আছে মা, আমাকে এখন যেতে হবে, নয়তো তোমরা বিপদে পড়ে যাবে।
কঠিন কণ্ঠে কথাখানা বলে শক্ত হয়ে বসে রইল রায়াফ। রায়াফের যাবার কথা শুনে তনুজা এক হাতে রায়াফের গলা জড়িয়ে ধরে আরেক হাতে চোখে মুখে মমতার পরশ বোলাতে বোলাতে উন্মাদের ন্যায় কেঁদে কেঁদে বলে উঠলেন,
কত বছর পর তোকে কাছে পেলাম রে বাবা। আমার হাহাকার করা শূন্য বুকটা কেবলই ভরতে শুরু করেছে, আর তুই চলে যাবার কথা বলছিস। এই অসহায় মাকে একা ফেলে কোথায় যেতে চাইছিস বাবা? এভাবে আমাকে ফেলে যদি তুই চলে যাস তাহলে আমি কিভাবে বাঁচবো বল?